সাহিত্যিকদের উপাধি। মৈথিলি কোকিল কবি কণ্ঠহার উপাধি বিদ্যাপতির। গুণরাজ খান মালাধর বসুর উপাধি। কবি কঙ্কন মুকুন্দরাম চক্রবর্তীর উপাধি। দৌলত উজির বাহরাম খানের উপাধি। রায়গুণকর এবং প্রথম নাগরিক কবি ভারতচন্দ্র রায়ের উপাধি। যুগ সন্ধিক্ষণের কবি ঈশ্বরচন্দ্র গুপ্ত। বাংলা উপন্যাস ধারার প্রবর্তক প্যারীচাঁদ মিত্র। বিদ্যাসাগর বাংলা গদ্যের জনক, বিরামচিহ্নের প্রবর্তক ঈশ্বরচন্দ্র শর্মা। তর্করত্ন রামনারায়ণ। ভোরের পাখি বিহারীলাল চক্রবর্তী। বাংলার মিল্টন হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়। সাহিত্য সম্রাট এবং বাংলার ওয়াল্টার স্কট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। স্বভাব কবি গোবিন্দচন্দ্র দাস। শান্তিপুরের কবি মোহাম্মদ মোজাম্মেল হক। বিশ্বকবি, কবিগুরু এবং ছোট গল্পের জনক রবীন্দ্রনাথ ঠাকুর। চলিতরীতির প্রবর্তক প্রমোদ চৌধুরী। সাহিত্যরত্ন নজিবুর রহমান। তাহলে কিশোর কবিকে কমেন্টে জানাও।